Hello viewers, welcome to my YouTube channel. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো নগদ থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন। আপনি যদি নগদ থেকে মোবাইল রিচার্জ করতে না পারেন তাহলে ফুল ভিডিওটি দেখেন। আর ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই নগদ থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন। প্রথমে প্রথমেই আপনি নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে যাওয়ার পর আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর আপনার সামনে নগদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখানে দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই নাম্বারে মোবাইল রিচার্জ করতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে তীর চিহ্নের মতো একটি চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে আপনার সিমটি সিলেক্ট করবেন। সিমটি সিলেক্ট করার পর আপনি আপনার টাকার পরিমাণটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে পরবর্তী একটি লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার নগদের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে পরবর্তী একটি লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে ট্যাপ করে ধরে রাখুন একটি লেখা আছে, এখানে ক্লিক করে ধরে রাখবেন। তো এভাবে খুব সহজে নগদ অ্যাপস থেকে আপনি আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন। এই দেখেন আমার মোবাইল রিচার্জ হয়ে গেছে ত্রিশ টাকা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।